আপনার প্রতিপক্ষ প্রার্থী বিজেপি সজল ঘোষ তো বলছে তৃণমূলের সঙ্গে আপনাদের আতাত আছে।
দেখুন, সজল বলেছে, ভোটে দাঁড়িয়েছে বলতে হয়, কিন্তু সজল আপনার চাইতে ভালো জানে। সজল তো তৃণমূল করে এসেছে, এখন বিজেপি করছে। সজলই তো বলেছে ও তৃণমূলটাই করতে চেয়েছিল, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য করতে পারেনি। তাহলে সজলের সেই কথাগুলো যদি সত্যি হয়, তাহলে তৃণমূলটাই করতে চেয়েছিল, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য করতে পারেনি, তাই বিজেপিটা করছে, তাহলে সেটা কার জন্য করতে পারছে? বুঝতে অসুবিধে হয় কি কিছু? সুতরাং এই যে কথাগুলো বলছে, এগুলো ভোটে দাঁড়িয়েছে বলতে হয়। আমার রুচিবোধ এই কথাগুলো আমায় বলতে শেখায় না। আমি তাই এই ধরনের কথাকে খুব বেশি গুরুত্ব দিতেও রাজি না, এই ধরনের কথার খুব বেশি জবাব দিতেও রাজি না।
আপনার বিরোধীতে তৃণমূলে দাঁড়িয়েছে Sayantika Bandapadhay, তিনি একজন সেলিব্রিটি, চলচ্চিত্র তারকা। অন্যদিকে সজল ঘোষ বিজেপির। Sayantika Bandapadhay অরাজনৈতিক ব্যক্তিত্ব, বিধানসভায় গিয়ে অরাজনৈতিক ব্যক্তিত্বরা কী করে রাজ্যবাসী দেখেছেন, কিন্তু সজল ঘোষ তো রাজনৈতিক ব্যক্তিত্ব, যতই তৃণমূল থেকে আসুক না কেন।
কিসের সেলিব্রিটি? বরানগরে সেলিব্রিটির অভাব? বরানগরের ইতিহাস জানে সায়ন্তিকা? বরানগরের মাটি চেনে? বরানগরের শ্রীচৈতন্যদেব এসেছিলেন। এই আইএসআই এর যত অধ্যাপক আছে তারা সবাই সায়ন্তিকার চাইতে বড় celebrity. National sample survey organisation বরানগরে তার অফিস। যে অর্গানাইজেশনটা একদিনের জন্য বন্ধ হয়ে গেলে ভারত সরকার চলবে না। বরানগরে ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজ, প্রশান্তচন্দ্র মহলানবিশ কলেজ, তার শিক্ষকরা, অধ্যাপকরা, অধ্যাপিকারা সবাই বড় বড় সেলিব্রিটি। বরানগরে প্রথম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও আগে নারী শিক্ষার স্কুল তৈরি হয়েছিল। শশীপদ বন্দ্যোপাধ্যায় শ্রমজীবী নারীদের শিক্ষাদানের ব্যবস্থা করেছিলেন। বরানগর থেকে প্রথম কার্ল মার্কসের কাছে চিঠি পাঠানো হয়েছিল, তৃতীয় আন্তর্জাতিকের কাছে, প্রথম আন্তর্জাতিকের কাছে। বরানগর প্রথম লিটিল ম্যাগাজিন প্রকাশ করেছে বাংলা ভাষায়। বরানগর প্রথম শ্রমিকদের পত্রিকা প্রকাশ করেছে বাংলা ভাষায়। বরানগর রামকৃষ্ণ মিশন নরেন্দ্রনাথ, রামকৃষ্ণ পরমহংসদেব বরানগরের রাস্তা দিয়ে হাঁটতেন। বরানগরের একটি বিখ্যাত দোকান আছে, যে দোকানের কচুরি রামকৃষ্ণদেব অত্যন্ত পছন্দ করতেন। স্বামী বিবেকানন্দ সিমলা থেকে দক্ষিণেশ্বর আসতেন বরানগরের রাস্তার উপর দিয়ে। ভগৎ সিং তিনি বরানগরে আত্মগোপন করেছিলেন একদিন।
বরানগরে প্রফুল্ল চাকি এসেছিলেন। সেলিব্রিটি খুঁজছেন আপনি বরানগরে? বরানগর তো সেলিব্রিটি ভর্তি, এত সেলিব্রিটি পশ্চিমবাংলার কটা বিধানসভা কেন্দ্রে আছেন আমি জানি না। Sayantika Bandapadhay সেলিব্রিটি আর আইএসআইয়ের অধ্যাপকরা সেলিব্রিটি না। Sayantika Bandapadhay সেলিব্রিটি, রামকৃষ্ণ মিশনের মাস্টাররা সেলিব্রিটি না। Sayantika Bandapadhay সেলিব্রিটি, রাজকুমারী স্কুলের টিচাররা, মোহনগাল স্কুলের টিচাররা, সারদা স্কুলের টিচাররা, যেগুলো সবকটা নামি নামি স্কুল, সেই স্কুলগুলোর টিচাররা সেলিব্রিটি না। কাকে বলে সেলিব্রিটি? সেলিব্রিটি হচ্ছে যিনি যা উপার্জন করেন তার থেকে কিছুটা সমাজের জন্য দান করেন। এরা গোটা দেশের জন্য দান করছেন, এরাই আসল সেলিব্রিটি। বরানগর এই সেলিব্রিটিদের চেনে। Sayantika Bandapadhay বরানগরের সেলিব্রিটি হিসেবে কোনো বাড়তি সুবিধে অর্জন করতে পারবেন, আমি এটা বিশ্বাস করি না।
আপনি বরানগরের ইতিহাস গড় গড় করে বলে দিলেন, এত মনে রাখা কি মনে রাখেন কিভাবে?
দেখুন, আমি বরানগরে জন্মানো ছেলে, ছোটবেলা থেকে আমি সাংস্কৃতিক কাজকর্মের সঙ্গে যুক্ত। আমি আবৃত্তি করতাম, এখনও করি, কুইজ করতাম, ডিবেট করতাম, তাৎক্ষণিক বক্তৃতা করতাম, সেমিনার করতাম, ফুটবলও খেলতাম। যখন সুস্থ সংস্কৃতির চল ছিল বিভিন্ন ক্লাব সংগঠনগুলো, আগামীকাল পয়লা বৈশাখ, নববর্ষের উৎসব করত সাংস্কৃতিক অনুষ্ঠান, বসন্ত উৎসব করত সাংস্কৃতিক অনুষ্ঠান, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, সুকান্ত জয়ন্তী, বিজয়া সম্মিলনী, এগুলো সব বরানগরের বিভিন্ন ক্লাব সংগঠনগুলো দীর্ঘদিন ধরে করে এসেছে এবং তার 100টার ভিতর 70টায় আমি নিজে পারফর্ম করেছি, অংশ নিয়েছি। বরানগরের প্রায় সব মাঠে আমি ফুটবল খেলেছি, প্রায় সব ক্লাবের রুমে কখনো না কখনো ঢুকেছি। ফলে বরানগর আমি চিনব, এটা তো আশ্চর্যের কিছু না। বরানগরের মানুষ আমায় চিনবেন, এটাও আশ্চর্যের কিছু না। সেই বরানগর 2011 সালের পর থেকে বদলে গেছে।
এখন আর রবীন্দ্র জয়ন্তী হয় না, নজরুল জয়ন্তী হয় না, বিজয়া সম্মিলনীর নামে স্থানীয় শিল্পীদের কোনো জায়গা হয় না, বড় বড় শিল্পীদের নিয়ে সারা রাতের জলসা হয়, তাতে প্রচুর মানুষ হয়, কিন্তু বরানগরের সৃষ্টিশীলতা কোথাও প্রকাশ পায় না। একদিন যে বরানগর নিজের সৃষ্টিশীলতাকে গর্বের সঙ্গে প্রকাশ করে আত্মপ্রসাদ লাভ করত, আজকের বরানগর সেই সুযোগ থেকে বঞ্চিত। বরানগরকে আবার সাংস্কৃতিক মঞ্চে সেই রুচিবান জায়গায় নিয়ে আসতে হবে। এই রুচিবোধকে তৈরি করতে হলে পরে আজকের যে প্রজন্ম, সেই প্রজন্মের কাছে বরানগরের ইতিহাস তো পৌঁছে দিতেই হবে।
আপনি বরানগরের ভূমিপুত্র হওয়ার সুবাদে শাসক দলের নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি, 100 দিনের টাকা দুর্নীতি, এই দুর্নীতি কি বরানগরকে ছুঁতে পেরেছে?
বরানগরে পৌরসভায় যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, সেই অ্যাপয়েন্টমেন্টের গোটাটাই হচ্ছে এই দুর্নীতির রাস্তায় হয়েছে। এবং তার জন্য আপনারা দেখেছেন সিবিআই বরানগরের চেয়ারম্যানকে একাধিকবার ডেকে পাঠিয়েছে, জেরা করেছে, বরানগর পৌরসভাতে রেড করেছে সম্ভবত দুবার, কোর্টে মামলা চলছে। কংগ্রেসের একজন নেতা ছিলেন তরুণ ঘোষ নামে, মারা গেছেন, খুবই দুর্ভাগ্যজনক। উনি এই বিষয়টার বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে সমস্ত রকমভাবে আপোষহীন সংগ্রামে জড়িয়েছিলেন। রাদার এটা বলা ভালো, এই বিষয়ে আমাকে উৎসাহিত করেছেন তিনি। এই লড়াইটা আমি চালানোর চেষ্টা করছি। বরানগরে এখনও পানীয় জলের সমস্যা আছে, এখনও নিকাশির সমস্যা আছে, এখনও বরানগরে এমন কিছু জায়গা আছে যেখানে এক পশলা বৃষ্টি হলে জল দাঁড়িয়ে যায়। 2010 থেকে Trinomul Congress পৌরসভা চালাচ্ছে, এটা 2024, 15 বছর। তিনবারের সাংসদ 15 বছর, 13 বছরের বিধায়ক, সমস্যার সমাধান হয়নি। তাহলে এই সমস্যা জর্জর বরানগর, তারা সমস্যার সমাধানের জন্য বিকল্প মুখ খুঁজবেন, এটাই তো স্বাভাবিক।
আপনি ভূমিপুত্র হিসাবে আপনি আশা করছেন আপনি বরানগর মানুষের আশীর্বাদ পাবেন এবং আপনি বিধানসভায় যাবেন, সেখানে গিয়ে এই দুর্নীতির বিরুদ্ধে এবং বরানগরের জন্য আপনি কি কি কাজ করতে চান?
প্রথম কথা হচ্ছে, তৃণমূলের সরকার যতক্ষণ থাকবে ততক্ষণ কোনো কাজ করা যাবে বলে পশ্চিমবাংলার মানুষ বিশ্বাস করেন না। কিন্তু একটা বিকল্প কণ্ঠস্বর পৌঁছবে, এই এই কাজগুলো হওয়া উচিত, এই দাবিটা পৌঁছবে। কাজ হবে কিনা আমি বলতে পারবো না, কারণ আমি জানি তাপস রায় ওই দাবিগুলো তুলতেন, তো হয়নি। তাপস রায় নিজে মুখে বলেছেন যে যে সময়টুকু তিনি মন্ত্রী ছিলেন সেই সময়ে একটি ফাইলও তার কাছে আসেনি। ওপেন বলেছেন টেলিভিশনে। একজন মন্ত্রী বলছেন তার কাছে একটি ফাইলও আসেনি। প্রায় 2.5 বছর তাপস রায় মন্ত্রী ছিলেন। তাহলে একজন মন্ত্রীর কাছে যেখানে একটা ফাইলও আসে না, যে পার্টিতে একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, সেখানে একজন বিধায়ক অনেক কাজ আদায় করে নিয়ে আসতে পারবেন, এই মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে দিতে আমি রাজি না। কিন্তু আমি একথাটা জোরের সঙ্গে মানুষের কাছে বলতে চাই যে একটি বিকল্প কণ্ঠস্বর বিধানসভায় পৌঁছলে পরে এই দাবিগুলো উচ্চারিত হবে, মানুষের কথাগুলো উচ্চারিত হবে এবং কেন্দ্রীয় সরকার বদলাবে, নরেন্দ্র মোদী থাকবেন না, আমাদের বন্ধু কেন্দ্রীয় সরকার তৈরি হবে। কেন্দ্রীয় সরকারের বহু প্রকল্প আছে, যে প্রকল্পগুলো নিয়ে আসা সম্ভব, সেই প্রকল্পগুলো নিয়ে আসার জন্য একটা সদর্থক চেষ্টা হবে।